বরই, সবেদা এগুলো বিক্রি করছি। এটা হচ্ছে সবেদা, এটা হচ্ছে বরই, এটাও বরই। এটা ধোলাইপাড়ের মোড়ে, এখানে বরই বিক্রি করছি। জি
পালকি গাড়ি
ঠিক আছে, হ্যাঁ দেন পাইবেন,
তাই বলছি
যাই না এটা। এটা ঢাকা শহরের কোলাহল যুক্ত একটা স্থান। এখানে প্রচুর পরিমাণের গাড়ি আর আওয়াজ। এখানে রাস্তায় কাজ করা হচ্ছে। এটা হচ্ছে ধোলাইপাড়ের টোল প্লাজা। এখানে ফ্লাইওভারের টাকা তোলা হয়। এখানে আমি বিক্রি করছি মিষ্টি বরই, পার কেজি একশো চল্লিশ টাকা। আপনাদের ওখানে কয় টাকা কেজি সেটা একটু জানাবেন। এই বাউকুল এটা কত টাকা কেজি বিক্রি করেন আপনারা ওখানে বা আপনাদের জায়গায়? এটা হচ্ছে কুল। এই যে হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার। এই ফ্লাইওভার উপর থেকে গাড়ি নামে ওঠে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, স্পষ্ট বুঝতে পারতেছেন কিনা যায় না। ও যে গাড়িগুলি নামতেছে।
কারো যদি বরই লাগে নিতে পারেন। এটা হচ্ছে ধোলাইপাড়ের মোড়, আব্বাসউদ্দিন রোড। এখানে আপনার বরই বিক্রি করা হচ্ছে। এখানে বরই পাবেন চল্লিশ একশো চল্লিশ টাকা, সবেদা আছে একশো চল্লিশ টাকা। ফ্রেশ, পুরো ফ্রেশ, দেখুন পুরো ফ্রেশ। একটা ফুল কত বড় বড়, বুঝছেন, কত বড় বড় ফুল। চাইলে আপনারা এখানে নিতে পারেন, সবেদা নিতে পারেন। আহ প্রিয় ভাই বোনেরা, আপনারা আমার কথা শুনছেন কিনা জানি না, একটু শুনলে একটু জানাবেন। এই যে সবেদা নিতে যদি কাউ কেউ নিতে চান তাহলে আসতে পারেন ধোলাইপাড় আব্বাসউদ্দিন রোড। এখানে বিক্রি করা হচ্ছে সবেদা এবং ফুলবরই। এমডি মুস্তাকিম আহমেদ ভাই বলেছেন এটা কোন জায়গায়? এটা হচ্ছে সাউথ যাত্রাবাড়ি, ধোলাইপাড়ের মোড়, আব্বাসউদ্দিন রোড। আর এটা অবশ্যই বাংলাদেশ। মুস্তাকিম ভাই, আপনি কেমন আছেন সেটাও জানিয়েন। এটা একটু কোলাহলযুক্ত স্থান, এই স্থানে বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে আপনার এই যে আব্বাসউদ্দিন রোড, আব্বাসউদ্দিন রোড, দক্ষিণ যাত্রাবাড়ি, বারোশো চার, ঢাকা। জি মুস্তাকিম ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ইনশাআল্লাহ পাশে পাবেন। আর আপনি মুস্তাকিম আহমেদ ভাই, আপনি কোথায় থাকেন সেটাও একটু জানিয়ে। দেখুন আমি কি বড়ইগুলো বিক্রি করি। বড়ইগুলোর সাইজ মিডিয়াম, এটাকে বলে আপেল কুল, আপেল কুলের মতোই, মানে এটা আপেল কুল, এটা কুল, আর এই যে এটা হচ্ছে আপেল কুল। এই যেখানে এই বইটা হচ্ছে আপেল কুল, কত পুরো ঠিক একটু আপেলের মতোই, অনেক বড় বড়। যদি চান আপনারাও নিতে পারেন।
নিচে আপনাদের মোবাইল নিচে আপনাদের মোবাইল নাম্বার বা না মোবাইল নাম্বার দেওয়া দরকার নেই, আমরা পার্সেল দেই না অবশ্য। মুস্তাকিম আহমেদ ভাই লিখেছেন, ভাই কি পাইকারি ব্যবসা করেন? না ভাই, এটা পাইকারি ব্যবসা না, খুচরা ব্যবসা। এটা ভ্যানে খুচরা ব্যবসা করি ভাই। ওটা হচ্ছে আপেল কুল, যেটা দেখছেন ঠিক ওটা হচ্ছে আপেল কুল, আর এটা হচ্ছে কুল।
কোনাবাড়ি স্ট্যান্ড যাবেন? কোনাবাড়ি স্ট্যান্ডে কত? কোনাপাড়া স্ট্যান্ড, কোনাপাড়া বাড়ি না, স্ট্যান্ডে নামবো। স্ট্যান্ডে কত?
এটা হচ্ছে দক্ষিণবঙ্গের মেন রাস্তা। এখান থেকেই আপনার হচ্ছে দক্ষিণবঙ্গের যারা আছে তারা এই রাস্তা দিয়ে মূলত ঢোকা লাগে ঢাকার ভিতরে। তারপরে বাবুবাজার দিয়ে ঢুকতে পারে, কিন্তু এখান দিয়ে ঢুকলে ভালো হয় না। বিরাট সবে জানিস বেশি না নাকি। যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা আসবেন হচ্ছে এই ফল কিনতে হলে আপনারা আসবেন ধোলাইপাড়ের আব্বাসউদ্দিন রোড এই মোড়ে। এখানে কুল বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ টাকা, সবেদা বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ টাকা করে। ফলগুলো খুব ভালো, এসে দেখে বেছে নিতে পারবেন। এই যে ইনি হচ্ছেন আমার আব্বা, উনিও বিক্রি করেন, ওনার কাছ থেকে এসে নিতে পারবেন। আর যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
এটা না, এটা করা দিবা। এটা একটু কম, এটা একটু কম। এটা এটা হলো একশো পঞ্চাশ, একশো চল্লিশ আসবে, একশো চল্লিশ আসবে, একশো।
এটা সুন্দর
সুন্দর। এটা এটাও খারাপ না, এটা খারাপ না, এটা খাইয়ে দেন, খাইয়ে দেন। না,
তাহলে ওটা মিষ্টিটা খেলে
এটা খাইয়ে দেন।
ওইটা একটা দাও, একটা দাও।
আরে কইলাম তো জিনিস তো আনিয়ে গেছি কেমনি তো কি করবো? আর এটা খাইবেন
এখানে এসে আপনারা বড়ই খেয়েও নিতে পারেন, আগে দেখবেন বড়ইটা ভালো আছে কিনা।
রাখি
আসুরা বলেছে যে হাই, আসুরাকে হ্যালো বললাম, আসুরা আপনি ভালো আছেন কিনা?
দুই কেজি রাখি
আপনি দেখুন আমরা এখন বড়ই বিক্রি করছি। একটা কাস্টমারের কাছে কতটুকু নিতে বড়ই? এক কেজি, এক কেজি বড়ই।
যেতে পারি যেতে পারি
একজন কাস্টমার বাউকুল নিচ্ছে এক কেজি।
যেতে পারি দশ যেতে পারি দশ যেতে পারি একজন
ডিজিটাল পালা মাপা হয়। কি হয়েছে?
আর দেন এরপর কথা বলে যাত্রাবাড়ি
হুম, এই না টাকা,
যাত্রাবাড়ি
ওই টাকাটা রঙের টাকা। মুস্তাকিম আহমেদ বলছেন জেলা ব্রাহ্মণবাড়িয়া, সরাইল থানা। যাক ভাই ওখান থেকে আমাদেরকে দেখছে, দেখুক, দেখুন আমাদেরকে, সমস্যা নেই। হয়েছে, আমি গেলাম। এখন যাচ্ছি দাদা, একটু রেস্টে যাচ্ছি। অনেক আকাশের আশেপাশে দেখুন। আমার বেচা শেষ, আমি এখন যাচ্ছি বাসায়। আবার কিছুক্ষণ পরে ব্যাক করব। এখন একটু খাবার দাবার খেতে যাব।
হুম, তাহলে বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, আবার ইনশাল্লাহ দেখা হবে।